এটা দেখেছো?
Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। বাইরে যা গরম এবং রোদের তাপ যে বাইরে বেরোলে মনে হচ্ছে পুরো ঝলসে যাবে, তো সেই জন্য বাইরে ভিডিও করতে যাওয়ার আর এনার্জি নেই নিজের শরীরের মধ্যে। তো আজকে আমাদের অফিস ক্যান্টিনে কী কী রান্না হয়েছে সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখে নেওয়া যাক আজকে আমাদের অফিসের ক্যান্টিনে কী কী রান্না হয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সঞ্জয় দা। সঞ্জয় দা, এটা হাই বলে দাও সবাইকে।
হুম। Hi hi hi
high, তাকিয়ে হাই বলো।
hi, hello.
এই যে সঞ্জয় দা, আপনাদের অনেকের অনুরোধ ছিল যে সঞ্জয় দা কোথায় গেল আর দেখা যাচ্ছে না ভিডিওতে।
হুম।
এখানে সঞ্জয় দা স্যালাড কাটছে, এখানে স্যালাড কাটা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ কুচনো স্যালাড, গোল স্যালাড।
এই কুচানো স্যালাড, আর এখানে গোল স্যালাড তাই তো?
হ্যাঁ,
তাহলে আজকে কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দাও দর্শক বন্ধুদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি।
চলো তাহলে দেখে নেওয়া যাক, চলো।
হুম। এটা দেখেছো?
আচ্ছা, গাজর আর বিট দেওয়া হবে স্যালাড তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা গরম পড়েছে বন্ধুরা, জল আর ফল স্যালাড এইসব ছাড়া আর কিছু খাওয়ার কোনো উপায় নেই।
এটা
এটা কি এখানে?
এটা সরষে পাপ্তা,
সরষে পাবদা। পাবদা মাছটা একটু তোলা যাবে? দেখা তো একটু চামচ দিয়ে তোলা যায় নাকি?
সব তোলা যাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সরষে পাবদা। সরষে পাবদার স্পেশাল অর্ডার আছে, সেই জন্য বানানো হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এই যে বেশি তোলা যাবে না, ভেঙে যাবে।
ভেঙে যাবে, ভেঙে যাবে। এই
এটা স্কটল্যান্ডের পাবদা। আজকে সকালে আমি আর সঞ্জয় দা নিয়ে এসেছি স্কটল্যান্ড মার্কেট থেকে। বিদেশে স্কটল্যান্ড নয়, আমাদের দেশে স্কটল্যান্ড, শিয়ালদার কাছে। আর এখানে কি আছে সঞ্জয় দা? কি আছে?
কোনটা? এটা এটা ঝিঙে আলু।
হ্যাঁ, এটা ঝিঙে আলুর পোস্ত তাই তো?
হ্যাঁ, সবাই ভালোবাসতো।
সব। আচ্ছা, দাদু খেতে ভালোবাসতো। আর এখানে রয়েছে কাঁকরোল না করলা?
এটা হচ্ছে কাঁকরোল। না, এটা করলা। এই
এটা করলা আলুর ভাজা, এই যে দেখতে পাচ্ছেন এখানে করলা আলুর ভাজা, কাঁকরোলের দাদা তাই তো?
কাঁকরোলের দাদা করলা। হ্যাঁ,
আর কি আছে?
আর এটা চিকেন কষা।
আরে বাস, চিকেনের পিসগুলো একটু দেখিয়ে দাও তো।
এটা 2 পিস।
এটা দু পিস দিয়ে এক প্লেট তাই তো?
হ্যাঁ, এক প্লেট। এটা দাম, মিলটার দাম হবে 25 টাকা, শুধু শুধু অফিসের স্টাফের, বাইরে আলাদা।
মিলটার দাম হবে 25 টাকা। এটা অফিস স্টাফের জন্য কেবলমাত্র, বাইরের জন্য আলাদা রেট আছে। এটা চিকেন কষা একদম দেখতে পাচ্ছেন একদম।
চিকেন কষা। এটা হচ্ছে,
এটাতে কি রয়েছে সঞ্জয়? এটাতে কি রয়েছে?
এটা কুমড়ো, কুমড়ো কুমড়ো আলু, আর হচ্ছে সজনে ডাঁটা।
কুমড়ো আলু, কুমড়ো আলু আর সজনে ডাঁটা দিয়ে ছক্কা তাই তো?
হ্যাঁ, ছক্কা।
কুমড়ো ছক্কা। আর কি রয়েছে?
এটা হচ্ছে ডাল, আম ডাল, আম ডাল, আম ডাল।
এটা হচ্ছে আম দিয়ে ডাল, টক ডাল হয়েছে আজকে গরমের জন্য, আম ডাল, আম ডাল।
হ্যাঁ, টক ডাল, আম ডাল দেখছো?
আর কি আছে? আর এটাতে কি থেকে গেল?
এটা প্লেন নর্মাল।
এটা তো নর্মাল ডাল আছে তাই তো?
হ্যাঁ,
আর এর সঙ্গে কি থাকবে? ভাত, রুটি তাই তো?
ভাত রুটি দোনো।
এখানে রয়েছে বাসমতি চালের ভাত, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ভাত ভাত।
আর এখানে রয়েছে পাঁপড় ভাজা।
যেটা খাবে সেটা আসতে হবে এখানে।
এই ছিল আজকের মেনু আমাদের অফিস ক্যান্টিনের। আর এই যে সঞ্জয় দাকে আরেকবার দেখিয়ে দিই। সঞ্জয় দা, কি সাবস্ক্রাইব করতে বলে দাও সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো জানি না কেমন লাগবে আপনাদের ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং চ্যানেলে নতুন হলে আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।